জীবনে একা চলতে শেখো, কারণ আজকে যে তোমার সাথে আছে কালকে সে নাও থাকতে পারে। একটা কথা কি জানো তো, বর্তমান সমাজে কেউ কারো উন্নতি এবং প্রশংসা সহ্য করতে পারে না। এখন মানুষ মনুষ্যত্বের পেছনে ছোটে না, বরং মানুষ স্বার্থের পেছনেই পাগল হয়। অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবেন না, কারণ মানুষ প্রতিনিয়ত শেখে, মানুষ বদলায় এবং মানুষ একটু একটু করে এগিয়ে যায়। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলে আমরা যন্ত্রণাগুলো লুকিয়ে হাসতে পারি। শরীর থেকে মেদ, মাথা থেকে জেদ, অন্তর থেকে ভেদাভেদ ঝেড়ে ফেলুন, দেখবেন জীবন অনেক সুন্দর হবে। আমি মানুষকে খুব কাছাকাছি গিয়ে দেখেছি, প্রয়োজন যতদিন প্রিয়জন ততদিন। পথের শেষে এসে দেখি অনেক হিসেব বাকি, সারা জীবন যা করেছি তার পুরোটাই ফাঁকি। ভালো দিনের অপেক্ষায় বয়স পেরিয়ে যায়, পরে বুঝতে পারি পেরিয়ে যাওয়া সময়টা ভালো ছিল। জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন তুমি দেখবে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাউকে হারিয়ে ফেলেছ। একটা কথা কি জানো তো, অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। কবর এমন একটা জায়গা যেখানে যাওয়ার ইচ্ছে না থাকলেও যেতে হয়। কিছু মানুষ সম্পর্ককে বাঁচিয়ে রাখে, আর কিছু সম্পর্ক মানুষকে বাঁচিয়ে রাখে। আলো সূর্যের হোক কিংবা আশার, দুটোই জীবনে অন্ধকারকে মুছে দেয়। অভিমানটাও একটা দারুণ সম্পর্ক, যার সঙ্গে হয় সেই ব্যক্তির হৃদয় এবং চিন্তা দুটোতেই থাকে। কখনো ধৈর্য হারিয়ে ফেলো না, মনে রেখো ওপরওয়ালা তোমার জন্য যা নির্ধারণ করছেন তা সব সময় ঠিক, আর তোমার থেকে যেটা ছিনিয়ে নিচ্ছেন সেটার পরেও তোমাকে ভালো কিছু উপহার দেবেন। আজ আছে কাল নেই, তার নাম অর্থ। যা থেকে যাবে সেটা হলো একটা ভালো সম্পর্ক। জীবনে অনেক কিছু মেনে নিতে হয়, হয়তো নিজের ভুলে, আর নয়তো ভাগ্যের পরিহাসে।